হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সোমবার, তো এখন একটুখানি ছোটোখাটো শপিং করতে বেরিয়েছি। চলো যাওয়া যাক, এখন রওনা দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দোকানে ঢুকে গেছি। দোকান থেকে একটা জিনিস পেয়েছি, একটা জিনিস পাইনি মাম্মামের চেঞ্জ করে। তারপরে এখন গাড়িতে উঠছি, এখন আরেকটা দোকানে যাব। চলো। দোকান থেকে বেরিয়ে গেছি, তো এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। কেনাকাটা মোটামুটি কমপ্লিট, চলো বাড়ি যাই। ও দেখো বাইরে বৃষ্টি পড়ছে। তো বাড়িতে এসে ঢুকলাম, ফ্রেশ হয়ে এই বসেছি। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকুন। টাটা। এই আমার মেয়ে কী করছে দেখুন, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। Bye bye.